Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্য দিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা এই যে খিদে মন্দা বা খাবারে অরুচি, এই সমস্যায় কিন্তু প্রায় লোকে কিন্তু ভোগেন। কিন্তু এই যে সমস্যাটা কী কারণ হচ্ছে সেটাকে অনেকে হয়তো জানেন না বা জানার চেষ্টা কিন্তু করেন না। না জানার কারণে কিন্তু হয়তো বাজার থেকে খিদের ওষুধ এনে খান বা হয়তো দেখলেন যে খিদে হচ্ছে না কেন, এই জিনিসটা কিন্তু খুঁজে বার করার চেষ্টা কিন্তু অনেকেই করেন না। কিন্তু আপনাকে জানতে হবে যে খিদেটা না হওয়ার কারণটা কী। অবশ্যই সেই ট্রিটমেন্ট আপনাকে অবশ্যই করতে হবে। করলে তাহলে তবেই কিন্তু আপনার বাচ্চার হোক বা বড়দের হোক খিদের সমস্যা থেকে অবশ্যই কিন্তু মুক্তি পাবে। এই যে খিদে, আপনার মনের মতো খাবার, বাচ্চা যে বা বড় মানুষ যে খাবারটা পছন্দ করেন সে খাবার যদি আপনার সামনে আসে তবুও কিন্তু আপনার খিদে লাগছে না বা খাবারে একটা অরুচি, খাবারের দিকে একটা অরুচি ভাব, তাহলে জানবেন যে আপনার ভেতরে কোনো সমস্যা নিশ্চয়ই চলছে। তাই আমাদের যে খাবার খায় একটা নির্দিষ্ট টাইমের পর কিন্তু আবার কিন্তু খাবার কিন্তু ইচ্ছা বা ভেতরে কিন্তু একটা খাবার যে একটা আগ্রহ সেটা কিন্তু আমাদের অবশ্যই জাগে। সেটা কেটে যাচ্ছে কী কারণে সেটা অবশ্যই জানবো এবং সাথে সাথে যেন খিদে ঠিকঠাক যেন হয় এবং খাবার যেন ইচ্ছা যেন বাড়ে। যদি আপনার ভেতরে যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই ট্রিটমেন্ট করা অবশ্যই প্রয়োজন আছে। সাথে সাথে আমি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলো ব্যবহার করে আপনাদের খিদে ভোগের ইচ্ছাটা অনেকটা বাড়িয়ে দেবে এবং আপনাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করবে এবং শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখবে। অবশ্যই সঙ্গে থাকবেন। তার আগে আমি বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। আমাদের খাবারে অরুচি বা খিদে মন্দার মেন দুটি কারণ আছে। এক হচ্ছে শারীরিক সমস্যা আর দু নম্বর হচ্ছে চিন্তা বা টেনশন বা অ্যাংজাইটিস বা মানসিক চাপ। এই দুটি কারণে কিন্তু আমাদের খিদা মন্দার মেন কারণ। এই সমস্যার মধ্যে আমাদের দেখবেন যে হজমের গণ্ডগোল, ইনডাইজেশন, গ্যাস্ট্রিকের সমস্যা বা হয়তো খাবার গোলযোগের কারণে, গা বমি ভাবের কারণে বা কৃমির সমস্যার কারণে কিন্তু অনেক সময় খিদা মন্দার কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া পেটে যন্ত্রণার কারণে, লিভারের কোনো সমস্যা বা লিভারে কোনো গোলযোগ বা জন্ডিসের মতো সমস্যা থাকলে, আইবিএসের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রেও অনেক ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে দেখা গেছে যে গর্ভ অবস্থায় কিন্তু খিদা মন্দার সমস্যাও অনেক সময় দেখা যায়। এছাড়া বিভিন্ন ভিটামিনের অভাবের কারণে কিন্তু খিদা মন্দা হতে পারে। এছাড়া ভিটামিন বি টুয়েলভের অভাবের কারণে কিন্তু খিদা মন্দা একটা অন্যতম কারণ। তাই জন্য খিদা মন্দা হলে আপনাদেরকে অবশ্যই খুঁজে বার করতে হবে কোন কারণে কিন্তু আপনার খিদা মন্দাটা অবশ্যই হচ্ছে। আবার দীর্ঘমেয়াদী কিছু রোগ আছে, যেমন যক্ষা বা টিবির রোগে যারা হয়তো দীর্ঘদিন ধরে ভুগছেন বা হয়তো ক্যান্সারের রোগে ভুগছেন বা যাদের হয়তো কেমোথেরাপি চলছেন বা অনেকের হয়তো দেখবেন যে থাইরয়েডের মতো সমস্যা অনেকটাই আছে, আপ ডাউন করছে, বা সুগারের কারণে বা সুগার আপ ডাউন করার কারণে কিন্তু অনেক সময় খিদা মন্দা হওয়ার চান্সটা অনেকটাই সমস্যা মানে অনেকটাই হতে পারে। তাই জন্য আপনাদেরকে অবশ্যই সঠিক ট্রিটমেন্ট করুন, নিশ্চয়ই খিদা মন্দার সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। এক্ষেত্রে দেখবেন যে কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কিন্তু আমাদের কিন্তু খিদা মন্দার একটা অন্যতম কারণ বা খিদা মন্দা অবশ্যই হতে পারে। তা সেটাকে আপনার ওষুধ বন্ধ করার সাথে সাথে বা ওষুধ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবার কিন্তু আপনার খিদা ঠিক নির্দিষ্ট টাইমে আবার নির্দিষ্টভাবে কিন্তু অবশ্যই আস্তে আস্তে ফিরে আসবে। দ্বিতীয় যে কারণটা বলছি যে মানসিক চাপ বা চিন্তা বা টেনশনের কারণে কিন্তু অনেক সময় খিদা মন্দার কারণ হয়ে দাঁড়ায়। যাদের দেখবেন যে হয়তো একটা লাভার বা ভালোবাসার লোক যদি ছেড়ে চলে যায় বা স্বামী স্ত্রীর মধ্যে বিশাল ঝগড়া, টেনশন, বা বাবা মায়ের সঙ্গে ঝগড়া, টেনশন, সেটাকে অনেক মানুষ হয়তো সহ্য করতে পারে না বা সেই চিন্তাটাকে ভুগে ভুগে বা চাকরি চলে গেছে বা কাজ পাচ্ছেন না বা হয়তো হাতে পয়সা নেই, এরকম নানারকম চিন্তার কারণে কিন্তু খিদা মন্দা অবশ্যই হতে পারে। তাই জন্য মানসিক যদি কোনো টেনশন থাকে আপনি সেটাকে অবশ্যই কাটানোর অবশ্যই চেষ্টা করুন, অবশ্যই খিদে ঠিকঠাক মতো হবে। কেন এই টেনশন বা চিন্তা যখনই আপনার স্টার্ট হবে তখনই কিন্তু আপনার ব্রেন থেকে সিগন্যাল দেবে যে অ্যাড্রিনালিন হরমোন থেকে একটা হরমোন সিক্রেশন হয়, সেই অ্যাড্রিনালিন হরমোনটা সিক্রেশন অতিরিক্ত সিক্রেশনের কারণে কিন্তু আপনার যে পাকস্থলীর মধ্যে যে সবসময় একটা ভরাট ভাব কিন্তু আপনাকে দেখাবে। এই ভরাট ভাবটা দেখানোর কারণে আপনার মনে হবে যে আপনার খিদা মন্দার মতো সমস্যা শুরু হয়েছে। তাই জন্যে আপনাদের যদি খিদা মন্দার মতো যদি সমস্যা থাকে তাহলে আপনাকে অবশ্যই সঠিক যে রোগটাকে আপনাকে ট্রিটমেন্ট করে আপনার বার করে আপনাকে সেই ট্রিটমেন্ট করুন, দেখবেন যে আপনার যে খাবারের অরুচি বা খিদা মন্দার সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। দীর্ঘদিন যদি আপনারা যদি খিদা মন্দার সমস্যা ভোগেন তাহলে কিন্তু আপনাদের পরবর্তী অন্যরকম রোগের কিন্তু সূত্রপাত হতেও পারে। তা খিদা মন্দার না হওয়ার কারণটা আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে। অনেক সময় দেখবেন যে আমাদের যদি দু চার দিনের মধ্যে যদি খিদা মন্দার সমস্যা দেখা দেয় তাহলে দেখবেন যে আপনার জ্বরের বা ঠান্ডা বা কাশি বা হয়তো মাথা যন্ত্রণা বা অ্যালার্জির কোনো সমস্যা থাকলে কিন্তু, বা অম্বল গ্যাসের মতো সমস্যা বা বদহজমের মতো সমস্যা, পেটে হয়তো যন্ত্রণার মতো সমস্যা, তাছাড়া পাতলা পায়খানার মতো বমি বমি ভাব, যদি এরকম যদি কোনো সমস্যা যদি দেখা যায় তাহলে এগুলোকে নর্মাল একটা ব্যাপার, সেগুলো হালকা ট্রিটমেন্ট করলে আপনাদেরকে কিন্তু এই সমস্যাটা থেকে আপনারা সহজে মুক্তি পেয়ে যাবেন। ফের পুনরায় আবার যে অরুচি হয়েছিল খাবারে সেটাকে কিন্তু কেটে গিয়ে আবার নর্মাল আস্তে আস্তে কিন্তু আবার পুনরায় যেমন খেয়েছিলেন সেরকম খাওয়া কিন্তু অবশ্যই ফিরে আসবে। যাদের ক্ষেত্রে দেখবেন যে আপনার খিদের ইচ্ছা একদম নেই, তারা কিন্তু আমি যে মেডিসিনটা বলবো আপনারা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। এবার যাচ্ছি মেডিসিনের দিকে। প্রথম যে মেডিসিনের কথা বলবো মেডিসিনটির নাম হচ্ছে ন্যাট্রমফস টুয়েলভ এক্স। এই ন্যাট্রমফস টুয়েলভ এক্স এই মেডিসিনটি আপনাদের যাদের হয়তো দেখবেন যে অতিরিক্ত গ্যাসের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, বা হয়তো কোনো ডিপ্রেশন অ্যাংজাইটিসের সমস্যায় হয়তো ভুগছেন, তাদের কিন্তু টেনশনটাকে অনেকটা কমিয়ে তাদের খিদেভোগ বাড়াতে সাহায্য করবে এবং গ্যাসের সমস্যাটাকে আপনার কমাতে সাহায্য করবে এবং খাবার ইচ্ছা কিন্তু বাড়াতে কিন্তু অবশ্যই সাহায্য করবে। এই মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে চারটে করে ট্যাবলেট চুষে খান বা চিবিয়ে খান, খেয়ে একটু সামান্য কিন্তু উষ্ণ গরম জল খেলে কাজটা কিন্তু সুন্দর হয়। এই মেডিসিনটি দিনে তিনবার ব্যবহার করুন, সকালে, দুপুরে, রাত্রে খাওয়ার ম্যাক্সিমাম আধ ঘন্টা পরে ব্যবহার করুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে lycopodium thirty potency. Lycopodium thirty potency মেডিসিনটি যাদের হয়তো তুমি যে অতিরিক্ত গ্যাসের সমস্যা ভুগছেন বা দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যা ভুগছেন বা লিভারের সমস্যার কারণে আপনার অরুচির মতো সমস্যা বা খিদে না লাগার মতো সমস্যা ভুগছেন, সেই সমস্যা থেকে আপনাকে অবশ্যই দূর করবেন এই লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি মেডিসিনটি। এই মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে, বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে জলে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটিকে আপনাকে দিনে তিনবার সকালে, দুপুরে এবং রাত্রে অবশ্যই খাবার পনেরো মিনিট আগে ব্যবহার করুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন। এরপরে নেক্সট আমি যে মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনের নাম হচ্ছে পালসেটিলা থার্টি পোটেন্সি। এই মেডিসিনটি পালসেটিলা থার্টি পোটেন্সি এই মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে যাদের দেখবেন যে হয়তো পিত্তি বমি বা বমি বমি ভাব অবশ্যই থাকছে এবং যাদের হয়তো পেটের মধ্যে একটা মোচড় দেওয়ার মতো ভাব থাকছে এবং যাদের হয়তো খাবারে একদম ইচ্ছে নেই, মুখ সবসময় টকটক ভাব থাকছে বা মুখে একটা রুচি ভাব কিন্তু আসছে না, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই পালসেটিলা থার্টি পোটেন্সি মেডিসিনটি দু ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে ব্যবহার করে আপনার সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পেতে পারেন। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে নাক্স ভূমিকা থার্টি পোটেন্সি এই মেডিসিনটি। যারা দেখবেন যে এই নাক্স ভূমিকা থার্টি পোটেন্সি মেডিসিনটি যারা দেখবেন যে দীর্ঘদিন হয়তো ধূমপানে হয়তো মগ্ন থাকেন, সময়ে খাওয়া দাওয়া করেন নাই, বা যারা হয়তো অতিরিক্ত অ্যালকোহলিক খালি পেটে অ্যালকোহল পান করে করে আপনার খিদা একবারে মন্দা হয়ে গেছে, বা হয়তো আপনার খাবার ইচ্ছে নেই, বা অতিরিক্ত অ্যালকোহল পান করা বা বাইরে ফাস্টফুড রিচ খাবার ফ্যাট জাতীয় খাবার খেয়ে কিন্তু আপনার খিদা একদম মন্দা হয়ে গেছে, অতিরিক্ত গ্যাসের চাপ সৃষ্টি হয়েছে, বা আপনার একটু জল খেলেও কিন্তু গ্যাসের মতো সমস্যা তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে নাক্স ভূমিকা থার্টি পোটেন্সি মেডিসিনটি খুব সুন্দর কাজ করে। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে দিনে তিনবার সকালে এবং দুপুরে এবং রাত্রে খাওয়া দাওয়ার ম্যাক্সিমাম পনেরো থেকে আধ ঘন্টা পর আপনারা ব্যবহার করুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন। তো বন্ধুরা, যদি আপনাদের এই গ্যাসের সমস্যা বা লিভারের সমস্যা ছাড়াও যদি অন্য কোনো মানসিক সমস্যা বা অন্য কোনো যে সমস্যার কারণে যদি আপনার শরীরে এই সমস্যা তৈরি হয়, সেটা কিন্তু অবশ্যই খুঁজে বার করুন, বার করে সেটা ট্রিটমেন্ট করুন, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যে হোমিওপ্যাথি এই নলেজেবল ভিডিও বানানোর সাথে সাথে যেন আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।